ভ্রাতৃত্বের বন্ধন আর নানাবিধ আয়োজনে পালিত হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিজয়-২৪ হলের বার্ষিক ক্রীড়া সপ্তাহ, পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। 6 ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অধ্যাপক ডক্টর সুলাইমান, হল প্রভোস্ট ডক্টর মাহমুদুল হাসান খান এই ক্রীড়া সপ্তাহের উদ্বোধন করেন। সপ্তাহব্যাপী চলে বিভিন্ন খেলাধুলার আয়োজন। Cricket, long jump, high jump, carrom এবং দাবা খেলায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন হলের সকল আবাসিক শিক্ষার্থীরা।
সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে কুমিল্লা 24 হলে অনেকদিন এরকম স্পোর্টস হয় না। ধন্যবাদ জানাতে চাই মাহমুদুল হাসান স্যারকে যে এরকম একটা আয়োজন করেছে। এবং সবচেয়ে আনন্দের যে বিষয়টা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে যে আমরা 16 ব্যাচ থেকে অনেক সিনিয়র ভাই ছিল, তাদেরকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছি।
ক্রীড়া সপ্তাহের সমাপনী দিনে আয়োজন করা হয় পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর হায়দার আলী, ট্রেজারার অধ্যাপক ডক্টর সুলাইমান, সহকারী প্রক্টর মুতাসিম বিল্লাহ এবং হাউস টিউটরগণ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হল প্রভোস্ট ডক্টর মাহমুদুল হাসান খান।
আসলে আমরা বিশ্ববিদ্যালয়ে এসেছি, আপনারা এসেছেন, আমি আপনাদের মতোই এসেছিলাম। বিশ্ববিদ্যালয় থেকে আমরা গেইন করতে আসি, ভ্যালু অ্যাডিশন করতে আসি। আমরা যেমন আমাদের নলেজ গেইন হয়, আমরা অল্প শিক্ষিত থেকে উচ্চ শিক্ষিত হই, এরকম আমাদের অন্তরের উন্নতিও করতে হবে। আলোকিত মানুষ হওয়ার জন্য আলোকিত মানুষ হতে হবে।
আর আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, বিষয়টা হচ্ছে শিক্ষণীয় জন্য এবং একটা কালচারটা যাতে স্টার্ট হয়। পড়াশোনার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছি এবং সেই সুযোগ সুবিধা আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি, বিশেষ করে আমাদের রিডিং রুমটা ভালোভাবে কাজ করার জন্য। সম্মানিত ভিসি স্যারকে এখানে ধন্যবাদ জানাচ্ছি ওনার পরামর্শের কারণে এবং সার্বিক দিক নির্দেশনা এবং সহযোগিতার জন্য।
পরিশেষে নাচ, গান আর নৈশভোজের মাধ্যমে শেষ হয় পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সপ্তাহ জুড়ে যেন বিজয়-২৪ হলে লেগেছিল উৎসবের রং। এই রং প্রাণের, এই আমেজ ভালোবাসার, এই সম্পর্ক ভ্রাতৃত্বের।